আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শেষ নবী করে পাঠিয়েছেন। তারপরে আর কোন নবী বা রাসূল কি আসবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে যদি কেউ নিজেকে নবী বা রাসূল হিসাবে দাবি করে বা মাসিহে মাউদ বা এ জাতীয় কোনো দাবি করে, তাহলে সে ইসলামের গণ্ডি থেকে সারা পৃথিবীর সকল ওলামাদের ঐক্যমতে বের হয়ে যায়, সে কাফির হয়ে যায়। এইরকম মুসলমান নাম ব্যবহার করা অমুসলমান আমাদের সমাজে আছে, আছে না নাই? মির্জা গোলাম আহমদ কাদিয়ানি, তাকে যারা অনুসরণ করে বলে দাবি করে, নাম দেয় আহমদি মুসলিম। নাম দিয়েছে কি? আহমদি মুসলিম। মুসলিম নাম রাখছে যাতে করে ধোঁয়াশা তৈরি হয়, মানুষ যাতে সাদার কালোর মধ্যে, হক আর বাতিলের মধ্যে পার্থক্য করতে না পারে, বিভ্রান্তি যেন তৈরি হয়, ভালো জিনিসের সাথে পচা জিনিসও যেন ঢুকাই দিতে পারে, সেজন্য নাম রাখছে কি? আহমদি মুসলিম জামাত। যে ব্যক্তি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খতমে নবুয়তকে অস্বীকার করে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শেষ নবী, তারপর আর কোনো নবী আসবেন না, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পরে কিয়ামতের আগে পৃথিবীর সবচেয়ে বড় ঘটনা কিয়ামত হবে। সবচেয়ে বড় ঘটনা কি হবে? মহাপ্রলয়, আস-সাআহ, এর চাইতে বড় কিছু আর ঘটবে না। অর্থাৎ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং আস-সাআহ বা কিয়ামতের মধ্যবর্তী সময়ে, মহাপ্রলয়ের মধ্যবর্তী সময়ে আর কোনো নবী রাসূল আসবে না। এটা চূড়ান্তভাবে প্রমাণিত কোরআন এবং হাদিসের আলোকে। এটাকে অস্বীকার করা, কোনো ব্যক্তিকে নবী বা রাসূল মনে করা, এটা সুস্পষ্টভাবে কুফরি, যেই কুফরির ফলে মানুষ ইসলাম থেকে বের হয়ে যায়। আমাদের সমাজে অনেক মানুষ এরকম মুসলমান নাম ব্যবহার করে আমাদের মতো জামা কাপড় পরে থাকেন, কিন্তু তারা মূলত কোরআন এবং হাদিসকে অস্বীকার করেন কার্যত, এবং কোরআন হাদিসের মৌলিক একটি গুরুত্বপূর্ণ বিষয়কে অস্বীকার করার ফলে তারা খারিজ হয়ে যায় ইসলাম থেকে। এরকম লোক আছে না নাই? ভাইরা আমার, আল্লাহ রাব্বুল আলামিন এই সমাজে এরকম বহু ফিতনা কিয়ামতের নিকটবর্তী হলে সময় যখন কাছে আসবে, মহাপ্রলয়ের সময় যখন কাছে আসবে, এরকম ফিতনা দুনিয়াতে আল্লাহ তাআলা ছেয়ে দিবেন, নানামুখী ফিতনা দুনিয়াতে পতিত হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আখেরি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে পাঠিয়েছেন, তারপর আর কোনো নবী বা রাসূল আসবে না, এটা চূড়ান্ত। এই আকীদা বিশ্বাস ইমানদার হওয়ার জন্য, মুসলমান হওয়ার জন্য জরুরি। তিনি যেহেতু আর তারপরে যেহেতু আর কোনো নবী রাসূল আসবে না, অতএব তার রেখে যাওয়া মিশন কোরআন এবং হাদিসের দিকে মানুষকে দাওয়াত দেওয়া, এই কাজটার আঞ্জাম দিতে হবে তার উম্মত হিসাবে আমাদেরকে। কাদেরকে দাওয়াত দিতে হবে? দাওয়াতি কাজ করতে হবে ভাই, আমাদেরকে দাওয়াতি কাজ করতে হবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ালতাকুম মিনকুম উম্মাহ, তোমাদের মধ্যে কিছু লোক থাকা উচিত, একটা শ্রেণীর মানুষ থাকা উচিত, থাকতে হবে। ইয়াদউনা ইলাল খাইর, যারা মানুষকে ভালোর পথে দাওয়াত দিবে। কিসের পথে দাওয়াত দিবে? কল্যাণের পথে মানুষকে দাওয়াত দিবে। এই যে দ্বীনি মাহফিলগুলোতে কোনো খারাপ কাজের পথে দাওয়াত দেওয়া হয়, মসজিদের মিম্বরগুলো থেকে কোনো খারাপ কাজের প্রতি দাওয়াত দেওয়া হয়, মানুষকে ভালো কাজের প্রতি দাওয়াত দেওয়া হয়। এই শ্রেণী মানুষরা ইয়ামুরুনা বিল মারুফ, মানুষকে ভালো কাজের আদেশ দিবে, ওয়ায়ানহাউনা আনিল মুনকার, খারাপ কাজ থেকে বাধা দিবে, ওয়া উলাইকা হুমুল মুফলিহুন, এই মানুষগুলাই সফল হবে। এই কাজটা বাংলাদেশে আঞ্জাম দিচ্ছেন ওলামা একরাম। কারা আঞ্জাম দিচ্ছেন? ওলামা একরাম। মাহফিলের মঞ্চ থেকে, মসজিদের মিম্বর থেকে, মাদ্রাসার ক্লাসরুম থেকে, যিনি যেখান থেকে পারছেন তিনি সেখান থেকে সমাজের মানুষকে ভালো কাজের প্রতি আহ্বান করছেন, সমাজকে সংশোধন করবার, সংস্কার করবার কাজ করছেন ওলামা একরাম। এই কাজ যারা করবে, মানুষকে ভালো কাজের পথে যারা দাওয়াত দিবে, এদেরকে বলা হয় দায়ী। এরা আল্লাহর পথের আহ্বায়ক। আল্লাহর পথে যারা আহ্বান করে তাদের ফজিলত এবং তাদের মর্যাদা কত? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার প্রিয় সাহাবী আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বলেছেন, হে আলী, লা ইয়াহদি আল্লাহু বিকা রাজুলান ওয়াহিদা, তোমার মাধ্যমে যদি আল্লাহ তাআলা একজন মানুষকে পথ দেখান, তুমি তার জন্য ওসিলা হও, তোমার কোনো ভূমিকা থাকে, প্রচেষ্টা থাকে, তোমার কোনো শ্রম মেধা সেখানে ব্যয় হয়, একটি মানুষের জীবন যদি পরিবর্তন করতে পারো, তাকে যদি ভুল পথ থেকে সঠিক পথে আনতে পারো, জাহান্নামমুখী পথ থেকে জান্নাতমুখী পথে আনতে পারো, তাহলে খায়রুল লাকা মিন হুমুরিন নাম। আজকের যুগে মানুষ মার্সিডিজের মালিক হলে, বিএমডব্লিউর মালিক হলে, দামি দামি ব্র্যান্ডের গাড়ির মালিক হলে সেটা যেরকম গৌরবের, সেটা যেরকম তার শৌখিনতার প্রমাণ হয়, তার গর্বের কারণ হয়, সেই যুগের মানুষের কাছে সাধারণ ওট এটা অনেকের কাছেই থাকতো, কিন্তু লাল ওট এটা ছিল সবচেয়ে দামি ওট। নবীজি বলেছেন যে লাল ওটের মালিক হওয়াটা যত গৌরবের, এটা যতটা গর্বের, তোমার মাধ্যমে যদি আল্লাহ তাআলা একজন মানুষকে হেদায়েত দেন তাহলে সেটা তার জন্য, তোমার জন্য তার চাইতে বেশি গর্বের। প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মান সান্না সুন্নাতান হাসানাতান ফালাহু আজরুহা ওয়া আজরু মান আমিলা বিহা। যদি কেউ কোনো ভালো কাজের প্রচলন দেয়, ভালো কাজ চালু করে দেয়, তাহলে যত মানুষ তার দেখা দেখি ভালো কাজ করবে, তার সমস্ত সওয়াব আমলকারী তো পাবেই, যিনি পথ দেখিয়েছেন, যার মাধ্যমে শুরু হলো, যিনি দায়ীর ভূমিকায়, মুজাদ্দিদের ভূমিকায়, মুসলিহের ভূমিকায়, সমাজ সংস্কারকের ভূমিকায় অবতীর্ণ হয়েছেন, তাদের সবার সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তাকেও দান করবেন। এই জিরি মাদ্রাসা একশত বছরের বেশি ধরে যে মাদ্রাসা দ্বীনের ইলম বিতরণ করে চলেছে, এই মাদ্রাসা থেকে যে সমস্ত আলেম বের হয়েছেন তারা বিভিন্ন জায়গায় দ্বীনের খেদমত করছেন না করছেন না? এই যে দায়ী তৈরি করা হলো, এই দায়ী তৈরি করার পেছনে যারা পরিশ্রম করেছেন, মেধা দিয়েছেন, কষ্ট করেছেন, যত দিনের কাজ হচ্ছে এসব দাওয়াতের কাজ, যত মানুষের জীবনে পরিবর্তন হচ্ছে, এসব কিছুর সওয়াব আল্লাহ রাব্বুল আলামিন এই কাজ যারা করেছেন তাদেরকে দিবেন না দিবেন না?
তাহলে একজন মুসলমান বুদ্ধিমান মুমিন কখনো এই ব্যবসার চাইতে অন্য কোনো ব্যবসাকে আর প্রায়োরিটি দিতে পারে না, অগ্রাধিকার দিতে পারে না। প্রিয় ভাইরা আমার, আমাদের সমাজে প্রত্যেকটা মানুষের মধ্যে কল্যাণ আছে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আন্নাসু মাআদিন কামাআদিনি যাহাবি ওয়াল ফিদ্দাহ, স্বর্ণ এবং রূপার খনির মতো মানুষও এরকম মূল্যবান মূল্যবান খনিজ সম্পদের মতো, খনিজ সম্পদগুলোর উপরে যেরকম মাটি কাদার আবরণ পড়ে থাকে, ঘষা মাজা দিয়ে পরিষ্কার করে সেটাকে তৈরি করে নিলে মূল্যবান হয়ে যায়। প্রতিটা মানুষ, কুল্লু মৌলুদিন ইউলাদু আলাল ফিতরাহ, প্রত্যেকটা মানুষ জন্মগ্রহণ করেছেন মুসলিম হয়ে, আল্লাহর প্রতি ইমানদার হয়ে, প্রকৃতিগতভাবে ইমানদার হয়ে জন্মগ্রহণ করেছেন। ইল্লা আন্না আবওয়াহু ইউহাউইদানি আও ইউনাসসিরানি আও ইউমাজ্জিসানি, তবে তার পরিবেশ, তার এনভায়রনমেন্ট, তার আশপাশ, তার প্রতিবেশ, তার বাবা মা, আশেপাশের লোকজন, তারা খারাপ পরিবেশের প্রভাবে তাকে খারাপের দিকে নিয়ে যায়। জন্মগ্রহণ করে ইমানদার হয়ে, কিন্তু পরিবেশের কারণে সে খারাপ পথে চলে যায়। অতএব যদি কেউ দাওয়াতের কাজ করে, আল্লাহর পথে মানুষকে আহ্বান করে, দায়ী ইলাল্লাহ হওয়ার জন্য যদি কেউ সংকল্প করে, তাহলে সে এই খনিজ সম্পদ থেকে মূল্যবান সম্পদ উদ্ধার করার মতো এই মানুষগুলোকে ঘষামাজা দিয়ে তাদেরকে আল্লাহমুখী করে দেওয়ার এই মিশনে যদি কেউ নেমে যায়, তাহলে তারা সরাসরি নবী এবং রাসূলদের মিশনে নেমে গেল। নবী এবং রাসূলদের চাইতে মর্যাদাবান কোনো মানুষ পৃথিবীতে আছে? মানুষের মধ্যে বরং সৃষ্টিকুলের মধ্যে আল্লাহর সবচাইতে প্রিয়, সবচেয়ে সেরা মানুষ নবী রাসূলগণ, ঠিক না ঠিক? নবী রাসূলগণ সবচেয়ে শ্রেষ্ঠ হয়েছেন কি কারণে? তাদের নবুয়ত এবং রিসালাতের কারণে। তারা আল্লাহর দূত হয়ে আল্লাহর কথা মানুষকে পৌঁছে দিয়েছেন সেজন্য। অতএব আজ আমরা যারা কোরআন এবং হাদিসের পথে মানুষকে দাওয়াত দেওয়ার জন্য, ইসলামের পথে মানুষকে আহ্বান করার জন্য আমরা যারা দাঁড়িয়ে যাব, আমাদের জীবন, আমাদের যৌবন, আমাদের অর্থ, আমাদের সম্পদ, আমাদের বিদ্যা, আমাদের বিদ্যা, আমাদের বুদ্ধি, আমাদের সব কিছু যদি আমরা কোরবান করে দেই আল্লাহর দ্বীনকে মানুষের কাছে পৌঁছে দেওয়ার জন্য, মানুষকে সংশোধন করবার জন্য, তাহলে নবী রাসূলগণ যে মিশনের কাজ করেছেন, আমি সেই মিশনে নিজের নাম লেখালাম। এর চাইতে সৌভাগ্যের বিষয় আর কিছু হতে পারে? প্রিয় ভাইরা আমার, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই উম্মার প্রতি অনেক বেশি দরদি ছিলেন।
আমাদের অনেক মুসলিম ভাই বোনেরা নবী রাসূলদের অবদান তাদের বুঝে আসে না, অনেকের কাছে অস্পষ্ট। তারা মনে করেন তথ্য প্রযুক্তির উন্নতি আমাদের জীবনকে অনেক সহজ করে দিয়েছে, আমাদের জীবন মানকে অনেক উন্নত করে দিয়েছে, সন্দেহ নেই। এবং এর পেছনে যারা পরিশ্রম করেছে, ভূমিকা রেখেছে, তাদের অবদান আছে, অস্বীকার করবার উপায় নেই। কিন্তু এগুলো ছাড়াও মানুষ পৃথিবীতে ছিল এবং একসময় এগুলো ছাড়াও হয়তো পৃথিবীতে থাকবে। মানুষের মধ্যে আসল যে গুণ মনুষ্যত্ব, মানুষের মধ্যে মানুষের সৃষ্টিকর্তার অস্তিত্বকে স্বীকারোক্তি দেওয়ার মানসিকতা, মহান পালনকর্তার প্রতি কৃতজ্ঞতা বোধ, এইগুলো যদি মানুষের মধ্যে না থাকে তাহলে জ্ঞান বিজ্ঞানের উন্নতি এটা যদি চরম শিখরে পৌঁছে যায়, মানুষ চূড়ান্তভাবে পার্থিব জীবনেও সুখী হতে পারবে না মানসিকভাবে, পারলৌকিক জীবন তো পরের কথা। যুগে যুগে নবী রাসূলগণ মানুষকে সেই সুখের সন্ধান দিয়েছেন, যেই সুখ কুড়ের ঘরের থেকেও পাওয়া যেতে পারে, যেই সুখ মাথার নিচে ইট দিয়েও পাওয়া যেতে পারে, যেই সুখ জ্ঞান বিজ্ঞানের তথ্য প্রযুক্তির সুযোগ সুবিধা থেকে বঞ্চিত থেকেও পাওয়া যেতে পারে, সেই সুখের দিশা দিয়েছেন নবী রাসূলগণ। ভাইরা আমার, আমরা প্রত্যেকটা মানুষ, আমাদের প্রত্যেকটা মানুষের কর্তব্য যার যার সাধ্য অনুযায়ী, যোগ্যতা অনুযায়ী দাওয়াতে কাজের জন্য নিজেকে প্রস্তুত করা, আল্লাহর দ্বীনের পথে মানুষকে দাওয়াত দেওয়া, আহ্বান করা। আমার আজকের যে পৃথিবী, বিশেষ করে আজকের এই পৃথিবীতে হয় আপনি দায়ী হবেন আর না হলে আপনি মাদউ হবেন, তৃতীয় কোনো পথ খোলা নেই। হয় দায়ী হবেন না হয় মাদউ হবেন। দায়ী মাদউ কি জিনিস? দায়ী হলো আপনি হয় আল্লাহর পথে মানুষকে আহ্বান করবেন, আর যদি আল্লাহর পথে আহ্বান আপনি না করেন তাহলে আপনাকে শয়তানের পথে আহ্বান করা হবে। আমার তালেব ইলম ভাইরা, আলেম হওয়ার পর দাওয়াহ ইলাল্লাহ যদি আপনার মিশন না হয়, আপনার জীবনে অনেক কাজ থাকতে পারে, কিন্তু যদি আপনার জীবনের একটা পার্ট দাওয়া ইলাল্লাহ না থাকে, তাহলে শয়তানের দাওয়াত আপনি আলেম হিসাবেও পাবেন, টেরও পাবেন না কিভাবে পাচ্ছেন। এই জন্য আমরা আল্লাহর পথে মানুষকে দাওয়াত দেব তো ইনশাআল্লাহ। আমাদের সাধারণ ভাইরা যারা আছেন, এলাকার মহল্লার ভাইরা যারা আছেন, যারা মাহফিলে আসার সময় আরেকজন মানুষকে দাওয়াত দিয়ে নিয়ে আসছেন, চল একটু ওয়াজ শুনে আসি, জীবনটা যদি একটু পরিবর্তন করতে পারি, এটা আপনার কামাই হয়ে গেল। আপনি ওয়াজ শুনে সওয়াব পান বা না পান, ওই যে একটা লোককে এনেছেন আল্লাহকে খুশি করার জন্য, আর কাউকে খুশি করার জন্য না। সেই লোকটা এসে যদি এখান থেকে একটা কথা শুনে তার জীবনে কোনো পরিবর্তন আসে, কোনো উপকার আসে, কোনো আমল তার মধ্যে আসে, তাহলে আল্লাহ তাআলা আপনার আমল নামায় সেই সওয়াব দিয়ে দিবে। এই জন্য ভাই আমরা সবাই দাওয়াতের কাজ করতে হবে কি হবে না ইনশাআল্লাহ? মাদ্রাসার তালেব ইলম ভাইরা যারা আছেন তারা দাওয়াতি কাজ করবেন। আপনারা যারা কলেজ ইউনিভার্সিটির ছাত্র আছেন, সাধারণ শিক্ষিত ভাইরা আছেন, আপনাদেরকেও দাওয়াতি কাজ করতে হবে। মনে রাখবেন, যারা দাওয়াতি কাজ করে, আল্লাহর পথে যারা আহ্বান করে, সত্যিকারের দায়ী যারা হয়, তারা শুধুমাত্র আল্লাহর কাছ থেকে বিনিময় আশা করে। কার কাছ থেকে বিনিময় আশা করে? আল্লাহর কাছ থেকে। এই দেশে আইন শৃঙ্খলা যতটুকু স্বাভাবিক আছে, এতটুকু স্বাভাবিক থাকার পেছনে আমাদের প্রশাসনের ভাইদের যে অবদান আছে, আইন শৃঙ্খলা রক্ষাকারী ভাইদের যে অবদান আছে, এর পাশাপাশি উল্লেখযোগ্য সংখ্যক অবদান এই দেশের ওলামা একরামের দায়ীদের। দাওয়াতি প্ল্যাটফর্মগুলো থেকে সারাদিন মানুষকে সততার পথে আহ্বান করা হয়, ন্যায্যের পথে থাকার জন্য আহ্বান করা হয়, মানুষকে অন্যের হকের ব্যাপারে সচেতন করা হয়। waz মাহফিলগুলো যদি না থাকতো, মসজিদের মিম্বরগুলো থেকে যদি সত্যের পথের আহ্বান বন্ধ হয়ে যেত, দাওয়া ইলাল্লাহর কাজ যদি টোটালি না হতো, তাহলে এই সমাজ, এই সমাজের পরিবেশ পরিস্থিতি এটা দ্রুততার সাথে অবনতির দিকে চলে যেত। অতএব ওলামা একরামে কাজ করছেন, সে স্বীকার সে স্বীকারোক্তি আমাদেরকে দিতে হবে। যদিও দুর্ভাগ্যজনক বাস্তবতা হলো যে আমাদের সমাজে আলেমদের যে সমস্ত অবদান আছে সেগুলোর স্বীকৃতি দেওয়া হয় না। আলেমদের অবদানের স্বীকৃতি আছে নাই। আলেমরা যদি পাহাড় পরিমাণ কাজও করেন, তারপরও সমাজে তাদের তেমন কোনো স্বীকৃতি দেখা যায় না। প্রিয় ভাইরা আমার, কিন্তু তাই বলে যারা আল্লাহর পথে দাওয়াত দেন, যারা দাওয়া ইলাল্লাহর কাজ করেন, যারা দায়ী আছেন বা দায়ী হবেন, তারা বলেন ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ। সমাজ স্বীকৃতি দেখ বা না দেখ, আমরা আমাদের এই কাজ করবই করব। মসজিদে ইমাম সাহেবকে আপনারা বেতন দেন, বেতন দেওয়া বন্ধ করলে কি ইমাম সাহেব নামাজ পড়া বন্ধ করে দিবে? মাদ্রাসায় ওলামা একরামকে সামান্য নামকাওয়াস্তে বেতন বা ওজিফা দেওয়া হয়, এটা না দিলে কি হুজুররা দিনে ইলম প্রচার করা, বিতরণ করা বন্ধ করে দিবে? এটা হলো এখলাসের দলিল। এটা হলো কিসের দলিল? এখলাসের দলিল। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে যার যার সাধ্য অনুযায়ী দাওয়াতের কাজ করার তৌফিক দান করুন। ভাইরা আমার, দাওয়াতি কাজ যারা করবেন, তালেব ইলম ভাইরা যারা ভবিষ্যতে দায়ী হিসাবে নিজেদেরকে গড়ে তুলবেন ইনশাআল্লাহ, আপনাদের উদ্দেশ্যে বিশেষভাবে বলছি, দাওয়াতি কাজের জন্য নিজেকে উপযুক্ত করতে হয়। দাওয়াতি কাজ শুধুমাত্র কিছু বলতে পারলাম, কিছু বলা শিখলাম, মেশকাত দাওরায় পড়া শুরু করলেই ওয়াজের এক্সারসাইজ শুরু করে আজকাল ছেলেফেলেরা। দরজগার মধ্যে একা পাইলে কানে হাত দিয়া সুর তোলে, মাহফিলের বক্তা হইতে হবে, এটার এক্সারসাইজ করে। ভাইরা আমার, দায়ী হওয়ার জন্য সবচেয়ে বড় প্রস্তুতি হলো মানসিক প্রস্তুতি। কোন প্রস্তুতি? মানসিক প্রস্তুতি। মন থেকে এই প্রস্তুতি নেওয়া যে আমি দাওয়াতের কাজ করব, এই দাওয়াতের কাজের এই ময়দানটা ফুল বিছানো না কাঁটা বিছানো। দাওয়াতি কাজের ময়দানটা ফুল বিছানো না, এটাতে কি বিছানো? কাঁটা বিছানো। বহু বাধা আসবে, বহু বিপত্তি আসবে, আমি সেগুলো সবগুলো ওভারকাম করার চেষ্টা করব। এরকম নিয়ত করা যাবে তো ইনশাআল্লাহ। সবচেয়ে বড় বাধা কোনটা? শয়তান আমাদেরকে নানামুখী প্রলোভন দিবে, টাকা পয়সার লোভ, বিভিন্ন রকমের মোহ, এগুলো আমাদেরকে টানবে। কিন্তু ওই যে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ, নববী চেতনাকে ধারণ করে নিয়াত করতে হবে। আমি খুব সাদা মাঠা জীবন যাপন যদি করতে হয়, না খেয়ে না দেও যদি থাকতে হয়, কোণঠাসাও যদি থাকতে হয়, খারাপও যদি থাকতে হয়, তবুও সেটাতে রাজি আছি, কিন্তু আমি আমার এখলাস বিক্রি করব না। চেষ্টা করা যাবে তো ইনশাআল্লাহ। তার বলেন ভাইরা, দায়িত্ব অনেক আছে, দায়িত্ব অভাব নাই। এত দায়ী আজ বাংলাদেশে আছে যে গত দশ বিশ ত্রিশ বছর আগে বাংলাদেশে এত দায়ী ছিল না। প্রতি বছর হাজার হাজার আলেম বের হচ্ছে, হাফেজ বের হচ্ছে, নতুন নতুন দায়ী আসছে। সমাজে কিন্তু সেরকম পজিটিভ পরিবর্তন হচ্ছে না। কারণ কি? দায়ী আছে, সেই দায়ী নাই যে দায়ী একাই হাজার লাখো মানুষের জন্য যথেষ্ট হবে। সৈয়দ আবুল হাসান আলী আন-নদভী রহমাহুল্লাহ, তার একটা ছোট বই আছে মেরি আম্মা, বাংলায় অনুবাদ হয়েছে আমার আম্মা জান এরকম কোন একটা নামে। তো তিনি সে বইয়ে লিখেছেন, তার মা আলেমিয়া নদভী রহমাহুল্লাহ যখন ছোট ছিলেন, জায়নামাজে বসে দুহাত তুলে দোয়া করে বলতেন, আয় আল্লাহ, এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফরমা। ও আল্লাহ, আমার এক আলিমিয়াকে দিয়ে হাজার হাজার আলেমের কাজ নিয়ে নেন। আজ সে দায়ীর বড় অভাব, যে দায়ীর এক ডাক গোটা পৃথিবীকে জাগিয়ে দিবে।
গোটা দেশকে, দেশের মানুষকে জাগিয়ে দিবে। সে দায়ীর বড় অভাব, কারণ বুক ভরা দরদ, দুনিয়ার কোনো লোভ নাই, মোহ নাই, নাম যশ খ্যাতি টাকা পয়সা এগুলোর কোনো কিছুরই কোনো টার্গেট নাই, শুধুই আল্লাহর সন্তুষ্টি চায়। এরকম মুখলেস এবং দরদি মানুষের বড় অভাব। আমাদের সাধারণ শিক্ষিত ভাইরা যারা দাওয়াতি কাজ করছেন, কলেজ ইউনিভার্সিটিতে পড়ছেন, অনেক ভাইরা দাওয়াতি কাজ করছেন, খুবই ভালো কথা, এবং এটা আরো বাড়া উচিত। কারণ দাওয়াতি কাজ শুধু আলেমরাই করবেন এমন কোনো কথা নাই। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পরিষ্কারভাবে আমাদেরকে বলেছেন, ফালইউবাল্লিগ আশ-শাহিদু মিনকুম আল গাইবা, তোমাদের যারা উপস্থিত আছো যেই কথাগুলো শুনলে এগুলো অনুপস্থিত মানুষদের কাছে পৌঁছে দাও, অর্থাৎ সবাই দাওয়াতি কাজে নেমে যাও। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, বাল্লিগু আন্নি ওয়ালাউ আয়া, আমার কাছ থেকে একটি আয়াত হলেও অন্যের কাছে পৌঁছে দাও। আমরা যারা এখানে এলাকার মানুষ আছি, আমরা যারা জেনারেল শিক্ষিত ভাই ব্রাদার আছি, আমাদের জীবনে একটি আয়াতের দাওয়াত মানুষকে দিয়েছি, এটা হয়তো অনেকে বলতে পারবো না। দুর্ভাগ্য আমাদের যে আমরা অনেকে এটা করতে পারি না। আমি আবারও বলছি, আপনি হয় দায়ী হবেন না হয় মাদউ হবেন। শয়তানের বহুমুখী দাওয়াতি কার্যক্রম চলছে। আপনি আপনার সন্তানকে স্কুলে পাঠাচ্ছেন শিক্ষা অর্জন করার জন্য, জ্ঞান অর্জন করার জন্য। শিক্ষার মোড়কে আপনার সন্তানকে দিনমুখী করার জন্য অনেক উপাদান দেওয়া হচ্ছে কি হচ্ছে না? আপনি হয়তো পার্থিব কোনো ইস্যুতে কোনো বিষয়কে কেন্দ্র করে কোথাও যাচ্ছেন, সেখানে আপনাকে দিন বিমুখ করার নানা চক্রান্ত করা হচ্ছে কি হচ্ছে না? বহুমুখী চক্রান্ত চলছে। তো এই সমস্ত দাওয়াত থেকে বাঁচার জন্য নিজে দায়ী হইতে হবে। আপনি যদি দায়ী হন তাহলে আপনাকে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা সেফ রাখবেন এবং নিরাপদে রাখবেন। তো এই জন্য দাওয়াতের কাজ যারা সাধারণ শিক্ষিত ভাইরাও করবেন তাদেরও এখলাস অনেক বেশি গুরুত্বপূর্ণ। আজকাল সোশ্যাল মিডিয়ার এই সময়টাতে এখলাস ধরে রাখা বড় কঠিন। মানুষের বাহবা, নগদ লাইক কমেন্ট, নগদ ভিউয়ার্স, এগুলো দেখার পর মানুষের কাছ থেকে ফিডব্যাক, পজিটিভ ফিডব্যাক, মানুষের কাছ থেকে ভালো রিপ্লাই, এগুলোর প্রত্যাশা বাড়তে বাড়তে ইখলাস হয়তো হারিয়ে যায়। ও আরশে আজিমের মালিক, আপনি আমাদের সবাইকে ইখলাসের সাথে দাওয়াতের কাজ করার তৌফিক দান করুন। আল্লাহ আমাদেরকে রিয়া লৌকিকতা থেকে আপনি হেফাজত করুন, শিরকে আসগর থেকে আপনি আমাদেরকে রক্ষা করুন। তালেব ইলম ভাইদেরকে বিশেষভাবে বলতে চাই, আমাদের কিছু দরদি দায়ী দরকার, এই উম্মার জন্য কিছু দরদি আলেম দরকার, যারা সত্যি আল্লাহর জন্য কাজ করবেন, যাদের মুখের কথা আর মনের কথা এক হবে, দুই হবে না। যারা দিনে ওয়াজ নসিহত করবেন, তাহাজ্জুদে সেজদায় রোনাজারি করবেন।
সেরকম দরদি মানুষের বড় অভাব। আপনাদেরকে আমার ছোট ভাই হিসাবে আমি নাসিহা করছি যে নিজেকে ভাইরাল করার, পরিচিত করার চেষ্টায় লিপ্ত না হয়ে মুখলেস করার চেষ্টা চেষ্টায় লিপ্ত থাকেন। এই চেষ্টায় যদি আপনি রত থাকেন, আপনি ছোট কোনো অজাপাড়া গ্রাম থেকে গ্রাম থেকে ছোট্ট একটু কাজ করবেন, তার প্রভাব পড়বে কোথা থেকে কোথায়। এই জিরি বাংলাদেশের প্রত্যন্ত একটা এলাকার একটা গ্রাম, এখান থেকে এই মাদ্রাসা থেকে আমাদের উস্তাজদের উস্তাজ, উস্তাজদের উস্তাজদের উস্তাজ লেভেলের শত শত আলেম গোটা পৃথিবীতে হেদায়েতের আলো ছড়াচ্ছে। আপনি কি ঢাকায় কাজ করছেন না গ্রামে? বড় মাদ্রাসায় করছেন না ছোট মাদ্রাসায়? বড় মাহফিলে কথা বলছেন না ছোট মাহফিলে, দেখার বিষয় নয়। আপনি আপনার কাজ চালিয়ে যান। আল্লাহর কাছে যদি মাকবুল হতে পারেন, মুখলেসদের কাতারে যদি নাম লেখাতে পারেন, নিজের মধ্যে সেই দরদ যদি তৈরি করতে পারেন, তাহলে ইনশাআল্লাহ আল্লাহ তাআলা আপনার দাওয়াতকে কবুল করবেনই করবেন। প্রিয় ভাইরা আমার, মাদ্রাসার ছাত্র ভাইদের উদ্দেশ্যে দ্বিতীয়ত বলতে চাই, আপনাদেরকে সময় সচেতন দায়ী হতে হবে। আল্লাহর শপথ করে বলছি, চতুর্দিকে চাতক পাখির মতো হেদায়েত প্রত্যাশী মানুষগুলো চেয়ে আছে, কেউ একটু হেদায়েতের বাণী বর্ষণ করবে, কোরআন এবং হাদিসের বাণী দিয়ে একটু সিক্ত করবে, এটার জন্য শত সহস্র মানুষ, লক্ষ কোটি মানুষ অপেক্ষমান আছে। ভালো বক্তা আছে আমাদের, ভালো লেখক আছে, ভালো গবেষক আছে, কম হোক বেশি হোক, কিন্তু একদিকে দরদ ভরা দিল, এখলাস ভরা অন্তর, অপরদিকে সময়কে রিড করার মতো, সময়কে পাঠ করার মতো, সময়কে বোঝার মতো এরকম বহুমুখী যোগ্যতা সম্পন্ন বিচক্ষণ আলেম দায়ীর বড় অভাব। এই সমাজটাকে পড়তে হবে, জানতে হবে কিভাবে সংবাদ পরিবেশনের নামে কৌশলে মানুষের মধ্যে ইসলাম বিরোধী বায়াসনেস তৈরি করা হচ্ছে, কিভাবে শিক্ষার নামে মানুষকে দিন বিমুখ করার ষড়যন্ত্র করা হচ্ছে, সেগুলো আপনাদেরকে ভাবতে হবে। মুসলমানের সন্তানদের আইডেন্টিটিকে কিভাবে পরিবর্তন করে দেওয়া হচ্ছে, সেগুলো আপনাদেরকে ভাবতে হবে, জানতে হবে। প্রচলিত বাদ মতবাদগুলো সম্পর্কে, ষড়যন্ত্রগুলো সম্পর্কে, পশ্চিমা সভ্যতাগুলোর সব পশ্চিমা সভ্যতা এবং সংস্কৃতির বহুমুখী থাবা এবং সেটার বহুমুখী ক্ষতি, এগুলোকে আপনাকে স্টাডি করতে হবে, পড়াশোনা করতে হবে। পড়াশোনার কোনো বিকল্প নাই। কিছু কোরআন হাদিসের ইলম নিয়েই দাওয়াতি ময়দানে নেমে গেলেন, সময়কে জানলেন না, সমাজকে জানলেন না, সমাজের চ্যালেঞ্জগুলো জানলেন না, আপনি কখনো সফল সার্থক দায়ী হতে পারবেন না।
নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে সিরাতে ইবনে হিশামের একটি বর্ণনা আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা থেকে বর্ণিত হয়েছে। তিনি বলেছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কওমের সাথে সাক্ষাৎ করলে, তার কারো কোনো কওমের মুখোমুখি হতে গেলে আগে তাদের সম্পর্কে ভালো করে জেনে নিতেন। এই সমাজে কি চলছে, আমাদের অর্থনীতি, আমাদের শিক্ষানীতি, আমাদের অন্যান্য সেক্টরগুলো কিভাবে চলছে, এগুলোতে কিভাবে ভিনদেশিরা তাদের প্রভাব সৃষ্টি করছে, তাদের দেশীয় এজেন্টরা কিভাবে কাজ করছে, তাদের সেই কলা কৌশলগুলো, তাদের সে সমস্ত ষড়যন্ত্রগুলো আপনাদেরকে জানতে হবে, তাদের সে কর্মপন্থা আপনাকে বুঝতে হবে। সেজন্য সময়কে জানার জন্য আপনাকে ব্যাপক পড়াশোনা করতে হবে, অনেক ঘাটাঘাটি করতে হবে। আমি শুনেছি এই মাদ্রাসায় একাধিক গবেষণা কেন্দ্র আছে। এই গবেষণা কেন্দ্রগুলোতে সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী দায়ী যারা সময়কে পাঠ করতে পারেন, সময়ের চ্যালেঞ্জকে বুঝতে পারেন এবং সময়ের চ্যালেঞ্জ মোকাবেলা করার মতো বহুমুখী যোগ্যতা এবং প্রতিভার অধিকারী হতে পারেন, সেরকম আলেম আজ আমাদের দরকার। ভাইরা আমার, শুধুমাত্র গড়পড়তা ওয়াজ আমাদের করলে চলবে না। আমাদের গড়পড়তা ওয়াজ এর পাশাপাশি সমাজের প্রতি আমাদের অনেক অবদান রাখবার সুযোগ আছে। আমাদের মা বোনরা যখন নির্যাতিত হয় তখন তাদের পক্ষে আমাদেরকে কথা বলতে হবে। আমাদের শ্রমিক ভাইয়েরা যখন তাদের অধিকার থেকে বঞ্চিত হয় তখন তাদের অধিকার নিয়ে কেন নাস্তিকরা, বেঈমানরা, আধা বেঈমানরা তারা কথা বলবে? মুসলমানের দেশ, মুসলমানদের মিম্বরগুলোতে কেন শ্রমিকদের অধিকার নিয়ে সোচ্চার হওয়া হয় না? অনেক কাজ করছে মিম্বরগুলো, আরও কাজ আমাদেরকে করতে হবে। এই দেশ থেকে এই দেশ থেকে যৌতুক প্রথাকে বিদায় করার সবচেয়ে বড় অবদান এবং ক্রেডিট শুধুই ওলামা একরামের মসজিদের মেম্বারগুলোর আর মাহফিলের মঞ্চগুলোর। ভাইরা আমার, আরও বহুমুখী কাজ আমাদের করতে হবে। অতএব আমি আমার তালেব ইলম ভাইদের অনুরোধ করতে চাই, বিনয়ের সাথে বলতে চাই, সময়ের চ্যালেঞ্জ মোকাবেলার জন্য উপযোগী হওয়ার জন্য, সময়কে বোঝার জন্য আপনাদেরকে অনেক পড়াশোনা করতে হবে। প্রচলিত বাদ মতবাদগুলো, প্রচলিত সভ্যতা সংস্কৃতিগুলো আপনাদেরকে জানতে হবে। আর তারও আগে আপনার নিয়তকে আগেই ঠিক করে নিতে হবে যে আমি মুখে ইন আজরিয়া ইল্লা আলাল্লাহ বলবো সেটা না, বরং বাস্তব ক্ষেত্রে, কর্মক্ষেত্রেও আমি সেটার প্র্যাকটিস করব। আল্লাহ আমাদের সবাইকে সে তৌফিক দান করুন। আমাদের দূরবর্তী ভিশন মিশন ঠিক করতে হবে। আজ আলিমে নদবীর মায়ের সে কথা বারবার আমার মনে পড়ে, আয় আল্লাহ এক সে হাজারোঁ কি জরুরত পুরি ফরমা। প্রিয় ভাইরা আমার, আমরা সেই সাহাবা একরামের সন্তান যে সাহাবীরা একজন বা দুইজন বা ছোট্ট একটা কাফেলা একটা দেশে গেছেন, সেখানে কোটি কোটি মানুষের ইসলাম গ্রহণের কারণ তারা হয়ে গেছে। আমরা কি করছি? আমাদের মুসলমান ভাইদেরকে যে আইডেন্টিটি নষ্ট করে দেওয়া হয়েছে, পশ্চিমা সভ্যতার থাবা, পশ্চিমা সভ্যতা এবং সংস্কৃতির যে থাবা এবং ছোবল, যেটা আমাদের মুসলমান ভাইদের বোনদের আইডেন্টিটি নষ্ট করে দিয়েছে। মানুষ তার কেরিয়ার, মানুষ তার পার্থিব চিন্তার বাইরে আর ভাবতে পারে না। এই জায়গা থেকে মানুষগুলোকে আবার তাদের আত্মপরিচয় ফিরিয়ে দেওয়ার এই চেষ্টাই সংগ্রাম আমাদের করতে হবে। তার জন্য বহুমুখী যোগ্যতা অর্জন করতে হবে, তার জন্য দরদ মাখা দিল আমাদের অর্জন করতে হবে, আল্লাহর কাছে রোনাজারি করতে হবে। সেই আমলি, সে মুখলেস, সে মুত্তাকি দায়ীর, সে আলেমের বড় অভাব। আল্লাহ রাব্বুল আলামিন সেই অভাব পূরণ করবার জন্য তৌফিক আমাকে আপনাকে আল্লাহ তাআলা দান করে দিন। আল্লাহ আমাদেরকে সেরকম বহুমুখী যোগ্যতা দিয়ে দেন, আল্লাহ আমাদের দিলে সেরকম দরদ দিয়ে দেন, আমরা মানুষের কল্যাণ যেন আরও বেশি কাজ করতে পারি সেই তৌফিক আল্লাহ তাআলা আমাদেরকে দিয়ে দেন। আমাদেরকে সামাজিক কাজ করতে হবে, সমাজ সংস্কারের কাজ করতে হবে, মানুষের কল্যাণে কাজ করতে হবে, সমাজের প্রত্যেকটা সেক্টরে আমাদেরকে রিলেভেন্ট হতে হবে, প্রাসঙ্গিক হতে হবে, নেতৃত্ব দিতে হবে, যোগ্যতা অর্জন করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে, হীনমন্যতা দূর করতে হবে, হীনমন্যতাকে ঠেলে আবারও আমাদেরকে এই সমাজের মানুষের কল্যাণে নিজেদেরকে সর্বাত্মকভাবে নিয়োজিত করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সে তৌফিক দান করেন। আমরা সবাই দাওয়াতে কাজ করবো তো ইনশাআল্লাহ। প্রত্যেকে যার যার জায়গা থেকে, একজন তার পরিবারের কেউ হয়তো দ্বীনের পথে চলছে না, তাকে দরদ দিয়ে দাওয়াতের কাজ করতে হবে, আল্লাহর কাছে দোয়া করতে হবে। আমরা যারা সাধারণ শিক্ষিত ভাইরা আছি তারাও করব, ওলামা একরামও করব। আমাদের বহুমুখী প্রচেষ্টা যদি চলতে থাকে, যথাযোগ্য উপায়ে যদি আমরা দাওয়াতের কাজ করি, এই সমাজের চেহারা বদলাতে সময় লাগবে না ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের এই আশাকে, আমাদের এই বর্ষাকে, আমাদের এই কথা বলা এবং শোনাকে কবুল এবং মঞ্জুর করুন। আজকের এই মাহফিলে যেরকম আমরা সবাই সমবেত হয়েছি, ও আরশে আজিমের মালিক, ঠিক একইভাবে আপনি আমাদেরকে জান্নাতুল ফেরদাউসে আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে সমবেত হওয়ার তৌফিক দান করুন। জাযাকুমুল্লাহু খায়রা ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মুহতারাম হাজিরিন, এবার আমাদের সামনে গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করবেন অত্র জামিয়ার স্বনামধন্য।